গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো ভালো আছো। এবার চা দিয়ে আজকে শুরু হয়ে গেল আমার দিনটা। 500 টাকার সবজি আবার নিয়ে চলে এসেছে। আজকে যাবো সবজি আনতে, ও জানে, জানতা है মুঝে। দেখো ফুলকপি নিয়ে এসছে, এইটার দাম কত জানো? 200 টাকা কিলো। আর কাঁকরোল 200 টাকা কিলো। প্রচুর গরম লাগছে গো, কত নিয়ে এসছে কাঁকরোল, আমার মাথা গরম করে দেয়। দুনিয়া কিনে নিয়ে আসে একবারে, মানে রাক্ষসের মতো করে। দেখুন কিছু সস্তা নাই এখন। এবার শিমলা মির্চিও নিয়ে এসছে, এই লঙ্কা নিয়ে এসছে, আর পটল নিয়ে এসছে কিছু। দেখো সবজিগুলো গুছিয়ে রেখেছি ওই ঝাঁপিটা, এখন যেটা সবজি রান্না করবো সেগুলো কেটে নিচ্ছি। আর দেখো সিমগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি কি করে, দুটো সিম ফাটিয়ে নেওয়ার পরে দেখছি যে পোকা আছে কিনা, তারপরে সিমগুলো আমি দিচ্ছি। ওইখানে দুটো সিম আছে, ওইখানে পাপড়ি সিম আছে একটা লম্বা মতো, খেতে এত টেস্ট, মাছের ঝোল কি বলবো, মুখে লেগে থাকে। আর একটা এমনি সিম আছে, এই সিম দুটো দেবো। আমরা এখন রোজই নিরামিষ খাচ্ছি, শরীরের পক্ষে ভালো। আর কি বলবো, আমার পেটের তো খুব সমস্যা হয়েছে, তোমরা তো জানো খুব পেট ব্যথা হয়েছিল, ওই জন্য আমি আগে খুব মশলা খেয়েছিলাম কয়েকদিন। তোমাদের ভাই এক নাগারে বড়দা যেত, মাছ মাংস অতিরিক্ত নিয়ে আসতো, আর আমাদের বাড়ি মশলা ছাড়া খেতে, আর ওইসব মাছ মশলা ছাড়া তুমি খেতেও পারবে না। সেই 10 কিলো ওজনে কাতলা মাছ, সেটা তো তুমি সাদা খেতে পারবে না, সেটা একটু মশলা দিয়ে খেতে হবে। চিংড়ি মাছ, গলদা চিংড়ি, তারপরে মটন, মানে যেটা আনছে মশলা টাইপের মাছ আনছে, ওইটা খেয়ে আমার খুব শরীর খারাপ হয়েছিল। এখন আমি একটু সবজি খাচ্ছি, আর সবজি খেতে আমার এত ভালো লাগছে কি বলবো তোমাদের। আমার তো বিকালে দুপুরে খাচ্ছি, আবার বিকালে সবজি দেখলে আমার খিদে পাচ্ছে যে একটু সবজি দেখে নিই। আমি সবজি খেতে খুব পছন্দ করি, কি বলবো। আর মিক্স সবজিটা তো আমার খুব ভালো লাগে। আমার আবার পুঁই শাক দিয়ে আর কচুর মুখি দিয়ে বেগুন টেগুন দিয়ে একটা তরকারি করলে না ঘ্যাট করবো তো এত খেতে ভালো লাগে। আমি নিরামিষ দিয়ে খেয়ে নেবো, আমি তো ডাল টাল খেতে পছন্দ করি না, একদম তোমাদের বলেই দিলাম। নিরামিষটা আমার খুব ভালো লাগে। দেখো সবজিগুলো কেটে ধনে পাতাও নিয়েছি, একটু ধনে পাতাও দেবো সবজিটায়, টমেটো দেবো এক সাইডে। ধনে পাতাটা পরিষ্কার করে রেখেছি, কোথায় রেখেছি আমি তো ভুলে গেছি। এই ধনে পাতাটা রেখেছি কোথায়, ফ্রিজে না কোথায় সেটা মনে নাই গো, না খেয়ে নিয়েছি, একদম মাথায় নাই। এখন ভিডিওটা এডিট করার সময় মনে পড়ছে। বা দেখো তোমরা ভাই 3 কিলো না 5 কিলো আলু নিয়ে এসছে। আলুর কি দাম গো, 50 টাকা করে কিলো। সেই আলুটা আমি পরিষ্কার করে রেখে রেখে দিচ্ছি। আর দেখো মটরশুঁটিও নিয়ে এসেছে, একটু মটরশুঁটি পেলে বেশ ভালো লাগে খেতে।
বলতে পারলাম মটরশুঁটি দিয়েছি, কাঁকরোল দিয়েছি, সিম দুই রকম দিয়েছি, দু রকম সিম দিয়েছি, আলু দিয়েছি, সজনেটা দিয়েছি, বেগুন দিয়েছি, ফুলকপি দিয়েছি, ক্যাপসিকাম না কি বলে ওইটা দিয়েছি, আরও কী কী দিলাম জানি না, ধনে পাতা দিয়েছি, অনেক কিছু দিয়ে রান্না করছি দেখো। আর গুজরাটিরা বলে তোমরা কম সবজি খাই, ওরাদের এইটুকু সবজি হলে হয়ে যায়। একটা ফুলকপি আমি করেছি না, ওইটা হলে হয়ে যায়। কত সবজি দিয়েছি বুঝে। তারপর সজনের ডাঁটা দিয়েছি, এইটা আমরা দুজন খেয়ে নেবো। খুব কম গুজরাটি, তারপরে রাজস্থানিদের খুব খাওয়া দাওয়া কম, একটু একটু করে সবজি খায় ওরা, কিছু খরচা নেই।
পরনিন্দা পরচর্চা মহাপাপ, কিন্তু ওরা বলে সেটাই তোমাদের আমি বলছি। ওরা বলে তোরা কালকে আমি গেছি, বলে কি আর তোমাদের তো খরচা। আমি আরে ভগবান, ওরা শুধু সবজি খায়, কোনো কী করে খরচা হবে? ওরা একটা ফুলকপি 10 টাকা আনলো, ওটা দিয়ে ওদের পুরো ই চলে যায়। তারপর মেয়েটার মা বলছে, আমি বলছি আমি ভিডিও দেখাবো, আমি যা সবজি খাই তোমাদের এক সপ্তাহ সবজি আমরা, ওরা একদম সবজি খেতে পছন্দ করে না।
বন্ধুরা আজকে দুপুরি মানে পেঁপে সিদ্ধ, আর এটা কোন নিরামিষ, আর এটা ডাল, এটা ডাল, আর এটা আলু ভাজা। আমাদের আজকে এই চারটে মেনু আছে। আর কিছু আজকে শনিবার তো ওই জন্য দেখো ভাতটা প্রায় অন্ধকার মেঘ লাগো, ওই জন্য এরকম অসুবিধা।
দেখিয়ে দিয়েছি তোমাদের কী কী রান্না করেছি। এবার চলে এসেছি বাসন মাজতে। দেখো আর যা বিছানার চাদরগুলো দেবো, কি বলবো অনেক কাজ বাকি আছে আজকে। কিন্তু আমি একবার স্নান করে নিয়েছি, তাও কাজ করছি। আর একবার সন্ধ্যার সময়, সন্ধ্যা বলছি কাজকর্ম হয়ে গেলে তারপরে একবারে গা ধুয়ে নেবো। কেন বলো তো এত আষ্টা মাসটা এটো মেটো ই করছি তো ওই জন্য। দেখো বাসন করা মাজার পরে এই জায়গাটা একটু ফাঁকা হয়ে যাবে, তখন আমি বিছানার চাদরটার জন্য কিন্তু অলরেডি আমি জল ভরতে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ না। আমি মানে গিজার চালিয়ে দিয়েছি, গিজার তো জল ভরতেও টাইম লাগে, ওই জন্য বলছি জলটা ভরতে লাগুক, আমি ততক্ষণ বাসনটা মেজে নিই, বাসন কটা মেজে নিই, তারপরে বিছানার চাদরগুলো ভিজিয়ে বিছানার চাদরটা কেচে দেবো। এটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আর কড়াইটা তো মাজতে মাজতে পাতলা করে দিয়েছি, তবু মাজতেই হবে, কড়াইটাই সাদা না থাকলে একদম ভালো লাগে না। আর নিরামিষ খাচ্ছি, ডাল রান্না করছি, অনেকটা জিনিস রান্না করতে হচ্ছে, 3-4 আইটেমটা। আমি কিন্তু যে আলু ভাজাটা করেছি না, ওইটা ননস্টিকে করে নিই, ওইটা ননস্টিকে ভাজাটা করলে খুব ভালো হয়। দেখো বাসনটা মাজা কমপ্লিট হয়ে গেছে, এবারে জামা কাপড় কাচতে চলে এসেছি। দেখো এই কটা অনেক জামা প্যান্ট ভিজিয়েছি, সবটা তোমাদের দেখাবো না। কাঁচা দেখো অর্ধেক কাঁচা হয়ে গেছে। এবার আমি চলে এসেছি বিছানা চাদরগুলো গুলি ভিজাতে। দেখো বিছানার চাদরগুলো ভিজিয়ে দিচ্ছি। এই বিছানা চাদরগুলো খুবই পাতলা, আর দেখো চারিপাশে আমি তো গিট মেটে দিই, তার জন্য দেখো গিটগুলো দাঁত দিয়ে খুলে নিচ্ছি, তাই তো সব জায়গা পরিষ্কার হবে না। ওই দেখো একটু হালকা গরম জল দিয়ে ভিজালে কিন্তু বিছানা চাদরটা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, ওই জন্য আমি হালকা গরম জল দিয়ে ভিজিয়ে দিলাম। এবার দেখো গরম জল দিয়ে ভিজিয়ে আমি প্রায় অনেকক্ষণ পরে এসেছি। আসার পরে বিছানা মানে বালিশের কভারগুলো আগে ধুয়ে দিচ্ছি। এতদিন না বালিশের কভার বা বিছানার চাদর বেশি একটা কালার উঠে না, এখন থেকে হালকা হালকা কালার, গরম জলের জন্য নাকি বুঝতে পারছি না। আর সাদা সা কেমন যেন ভাব হচ্ছে। কলকাতার বিছানার চাদরগুলো আলাদা সুন্দরই একটা আলাদা, এইখানে বিছানার চাদরগুলো আমার পছন্দ হয় না। এই যে কালারগুলো কেমন ফ্যাটে, এরকম একটা বিছানা চাদর কিনেছিলাম আমি, কালোটা ছিল, ওটা 350-400 টাকা নিয়েছিল, সে অনেক বছর আগে। একদিন পেতেছিলাম, এক দুদিন, সেই অবস্থাটা কী হয়েছে তোমরা তো কী বলবো তোমাদের, সেই কালার উঠে যে সর্বনাশ হয়ে গেছিলো, এত কালার উঠেছিল কি সে বিছানার চাদর আমি আর ইউজ করতে টাকাটাই চলে। আর দুটো ছোটোটা কিনেছি, ওই ছোটো দুটো এত বাজে পরে যে 700-800 টাকার বিছানার চাদর কিনেছিলাম, একটা এত বাজে বাড়ির পরে ছিল, তারা আর কোনো দিন বাড়ির পর বিক্রি করতে আসলো না অটো নিয়ে। এত বাজে বিছানা, তাদের ব্যবসাই বন্ধ হয়ে গেছে নাকি তার ঠিক নেই। মানুষের ঠকালে তারা বলবে না, বলো, বললো তো পরে আসবো, আর আসার নাম না। আমি ওই জন্য বাড়ির পর কোনো আমি নিতেও চাইনি। তোমার দাদার দোকান থেকে এসে দাঁড়ালো, আমার শাশুড়ি মাও ছিল, তখন বললো ভালোই লাগছে নিয়ে নাও। আমরা সবাই মিলেই পছন্দ করে নিলাম, কেরোর দোষ নেই। কে জানে যে কালার উঠেছে, আমরা তো আর জানি না বলো কালার উঠে যাবে। আর এই বিছানার চাদরগুলো নিয়ে এসছি কত সুন্দর, এখন যেমন ফ্যাট ফ্যাট কালারটা কেমন হয়ে যাচ্ছে, বারবার ধুতে ধুতে হয় তো। আর বর্ষাকাল তো বুঝতেই পার, আমার ছেলে তো জল মানে পা ধোবে ভালো করে জলটা মুছবে না, চলে যাবে বিছানায়, কী অবস্থা করে দেয় ভিজা বিছানা। আমি ঘন ঘন একটু বিছানার চাদর 2-3 দিন হয়ে গেলে পাল্টিয়ে দিই, কেন বলো তো, ভালো লাগে না যেন কেমন লাগে। আমার কিন্তু ছোটো বাচ্চা নয়, আমার ছেলে সেই সকাল 6টায় যায়, 6:30টায় যায়, 7:30টায় আবার বাড়িতে। 12 ঘন্টার মধ্যে আমার ছেলেও থাকে না। তোমার দাদাভাই স্কুল দোকানে চলে যায়, এসে ঘুমোয় চলে যায়। আর তোমার দাদাভাই ছোটো বিছানা চাদরটা, অত বাচ্চা কাচ্চাও নাই বেশি একটা, কিন্তু তবু জিনিসপত্র যেন কেমন। আর বৃষ্টির দিন তো কেমন মা কী বলো, টাইলস মাইলস কেমন প্যাচ প্যাচ করছে। আমি একজনের বাড়িতে গেছিলাম, কী বলবো কেমন, আমার আর বলার দরকার নেই বাবা, পরচর্চাই করে যাচ্ছি, আমি আর বাঁচি না। আমি চেষ্টা করে আমার শরীর পারে না, নাই তো আমি অনেক কাজ করতে পারি জানো তো। এবার দেখো বিছানার চাদরগুলো কেচে নিয়েছে, আর পা মোছাটা একটু ইসে কী বলে পাউডারের জল ছিল, ওইটা দিয়ে একটু পরিষ্কার করেছি। এবার দেখো জামাকাপড়গুলো ধুয়ে নিচ্ছি, সব জামা প্যান্ট, কত জামা প্যান্ট দেখতে পাচ্ছ, অনেক জামা প্যান্ট ধুয়ে নিতে তো হবে বলো। এই দেখো অনেক জামা প্যান্ট, প্রচুর জামা প্যান্ট ধুতে হচ্ছে।
করে এসেছি, স্নান টান করে সব কাজ হয়ে গেছে, এখন বিকাল হয়ে গেছে গো। কি বইটা পড়েছে দেখি তো, সব কি এটার মধ্যে আদা, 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 সরি আদা। দেখো চাতে আদা দিয়েছি আর চিনি দিয়ে ফুটিয়েছি, এখন চাটা দিয়ে হয়ে যাবে। অনেক কাজ করতে হচ্ছে গো। চাটা কমপ্লিট হয়ে যাক। আর এটা প্রতিদিন চা বানিয়ে মুছে দিই, এটাকে পরিষ্কারই থাকে।
চাটা দেখো বিকাল হয়ে গেছে, তখন চাটা বানাচ্ছি। তোমার দাদাভাই দোকানে যাবে, দেখো চাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, বন্ধ হয়ে গেছে। এবারে চাটা নিয়ে যাব। চাটা খেয়ে তোমার দাদাভাই চলে যাবে। আমারও বিকাল হয়েছে, একটু চা খাই, তাহলে একটু অনেকটা কাজ করেছি তো একটু ক্লান্তটা ভাব চলে যাবে, ওই জন্য চাটা বানিয়ে দিয়ে দিচ্ছি। আর আমার ছেলে জন্য বিস্কুট নিয়ে যাচ্ছে, আমার ছেলে আবার চা দিয়ে বিস্কুট দিয়ে খাবে। তো এক প্যাকেট আমরা সবাই মিলে একটা দুটো করে খেয়ে নেবো। তো দাদাভাই একদম বিকালে বিস্কুট খায় না, সকালে যদি একটা দুটো খায়, এছাড়া বিকালেও বিস্কুট খায় না।
যাচ্ছি দোকানে, আজকে নেট ভরেই নেব। নেট ভরতে যাচ্ছি। কালকে বলেছিল তোমার দাদাভাই যে নেট ভরে না, আমি ছেলের জন্য ভরিনি, কিন্তু না বললে আমি কোনো ভিডিও করতে পারছি না। আর আমার ছেলে ওর বাবুর নেট সব ফুরিয়ে দিচ্ছে, ওই জন্য। বৃষ্টি, ছাতা নিয়ে আসিনি, আমার আলিশি লাগে ছাতা আনতে। ভালো বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? চলো, এই দেখো।